আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আসছি Mirpur দশে, এইখানে কেনাকাটা করতে আসছিলাম। তো ইন the mean time ইফতারির সময় হয়ে যায়, তো আশেপাশে আমি খুঁজতেছিলাম যে কোথায় ইফতারি করব। তা খুঁজতে খুঁজতে এই যে Mirpur হোপ ইন্টারন্যাশনালের সামনে আর কি, স্বপ্নের পিছনে, এইখানে এসে আমি একটা এই যে স্ট্রিট ফুড একটা ফুড কোর্ট, এইখানে এসে আমি করি। এই যে আপনাদের দেখাই একটু, এটার নাম হচ্ছে দি মিট কার্টেল। এইখানে বিফ জাতীয় বা চিকেন জাতীয় মানে মাংস জাতীয় আইটেম এরা বিক্রি করে। এটা আমি অনেক দেখছি, এটা হলো বিভিন্ন ব্লকে দেখছি যে ইউএসের বিভিন্ন স্ট্রিট ফুডের মতন করে এনারা সাজাইছে আর কি। আপনারা ইউএসএ যে যারা থাকেন তারাও তো নিশ্চয়ই জানেন যে এই ধরনের স্ট্রিট ফুডগুলা ওইখানে খুব চালু আছে, যেখানে একজন ডেইলি লেবারের আমি আমার জানা মতে তাদের বেতনই প্রায় পার ডে একশো বিশ ডলার, যারা একটু ভালো কাজ জানে তাদেরকে একশো বিশ ডলার মতন করে দেওয়া হয়। ঠিক তদ্রূপই ওই আদলে একেবারে সেম এটা আমাদের দেশেও চলে আসছে, ওর ওই হাইপটা আর কি আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। এখানে আপনি এই এইটুক জায়গার ভিতরে অনেক ধরনের রেসিপি পাবেন। এখানে এখানে খাবারের মেনু আছে, মেনু দেখে আপনি এখানে অর্ডার করতে পারবেন। এই দেখেন, আমি মেনুটা একটু দেখাই আপনাদের। এইখানে মেনু সব দেওয়া আছে, আপনার কোনটা কত দাম। খুবই চিপ প্রাইস। আমি আজকে অর্ডার করছিলাম আপনার ফ্রাইড রাইস, সাথে চিকেন পাইছি দুইটা, তারপরে কারি, ভেজিটেবল কারি সহ খুব সুন্দর একটা মেনু ছিল মাত্র একশো টাকায়। তো আসলে এটা অসাধারণ, এক কথায় অসাধারণ। এটা জানি না এই দামটা আর কতদিন এনারা রাখতে পারবে, হয়তো প্রথম চালু করছে চার মাস হলো চালু করছে, হয়তো এই জন্য দিছে কিনা আমি জানি না, বা রোজা উপলক্ষে। তবে এটা খুবই সস্তা একটা প্রাইস। এখানে আপনি বিকাশ পেমেন্ট আছে, বিকাশে পেমেন্ট করতে পারবেন। মানে এক কথায় বলা যায় এটা খুবই আধুনিক আর কি, আধুনিক যে ফুড কোর্টগুলো ওইগুলোর মতনই আর কি। তো আপনারা আপনাদের আমি দেখাবো, আর একটু ওনাদের সাথে কথা বলাই দিব, একটু দেখাবো কিভাবে এটা ওনারা শুরু করছে বা কিভাবে চালাচ্ছে। এর সাথে থাকুন ইনশাল্লাহ।
জি।
ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম সাইফ ইশরাক নাভিন, আমি এই এলাকারই ছেলে and আমি স্টুডেন্ট, ইংলিশে অনার্স করতেছি।
আচ্ছা,
তো আর পাশাপাশি টিচিং করতেছি and এটার পাশাপাশি এই কাজ।
পাশাপাশি এটা এটা শুরু করছেন।
জি।
আচ্ছা আচ্ছা, কেমন সাড়া পাচ্ছেন?
জি, আলহামদুলিল্লাহ, মোটামুটি কয়েকদিনের হ্যাঁ, আমি
এখানে আপনি স্থানীয় এখানকার? আচ্ছা, আপনার দোকানেরটা নাম হচ্ছে the meat Cartel.
The meat Carter.
আচ্ছা, একটু আমাদেরকে একটু আপনার সিগনেচার আইটেমগুলো একটু যদি কাইন্ডলি দেখান।
আমাদের এখানে অনেক সবগুলো আইটেমই মোটামুটি ভালো টেস্টের দিক থেকেই আমরা সিগনেচার।
হুম হুম
তার মধ্যে মিট বক্স আছে, বার্গারের মধ্যে দুইটা অপশন আছে, চিকেন বার্গার, বিফ বার্গার, এগুলোর আলাদা আলাদা ভেরিয়েশন আছে।
আচ্ছা আচ্ছা
তারপর চিকেন কোনটা খুব ইউনিক আমাদের একটা আইটেম, কোনের মধ্যে এটা ফুললি লোডেড চিকেন থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কোনের ভিতরে চিকেন?
হ্যাঁ, কোনের ভিতর চিকেন চিকেন থাকবে।
আসলে এটা সম্পর্কে কিন্তু আমি আগে শুনি নাই বা জানতামও না যে কোনের ভিতরে চিকেন।
যারা একটু সুইটনেস পছন্দ করে তারা
বন্ধুরা, এটা কিন্তু আমার কাছে একটু ইউনিক লাগছে, একটু নতুন, যে কোনের ভিতরে চিকেন। আমি ভাবছি প্রথমে যেটা আইসক্রিম বা ঠান্ডা জাতীয় কিছু মনে হয়, কিন্তু এটা জানলাম যে কোনের ভিতরে আপনি চিকেন দিয়ে খাবেন।
না না, জি।
আর কোনটা তো মিষ্টি, তাহলে চিকেনটা হ্যাঁ
হ্যাঁ, কোনটা হালকা একটু মিষ্টি হয়, এই জন্য একটা আলাদা টেস্ট আসে এর কারণে।
আলাদা টেস্ট আসে।
হ্যাঁ, তো ভেতরের চিকেনটা একটু সেভারি হয়,
আচ্ছা আচ্ছা, ওটা কি মানে একটু ঝাল ঝাল থাকে নাকি?
আর ভিতরে ঝালটা থাকবে, বাইরে হালকা একটু সুইটনেস, যেহেতু কোনের আউটলেয়ারটা একটু সুইট হয়।
আচ্ছা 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 আচ্ছা
পাশাপাশি আমাদের রেগুলার উইংস আছে, বারবিকিউ উইংস আছে, পাস্তার বিভিন্ন ভ্যারিয়েশনস আছে, সাইডসের মধ্যে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই আছে, ওয়েজেস আছে।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো আমাদের আপনি এখানে বসেও খেতে পারবেন, তারপর আপনি ফুডিতে অর্ডার করতে পারবেন। আমাদের দুইটা স্পেশাল বার্গার আছে, একটা হচ্ছে বিফ বার্গার, এটা হচ্ছে ডাবল প্যাটি থাকবে, চিজ থাকবে ডাবল।
আচ্ছা হুম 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 হুম
আরেকটা হচ্ছে চিকেন বার্গারের মধ্যে চিকেন হারমানলস, এটাও ডাবল প্যাটি, এটা চিকেন দিয়ে সম্পূর্ণ, আর ওটা হচ্ছে বিফ দিয়ে।
আচ্ছা, কটার থেকে কটা পর্যন্ত খোলা থাকে? এটা কখন খোলেন আপনার?
আমার এখান থেকে পাঁচ বিকাল পাঁচটা থেকে খোলা হয়ে যায়, আপনার রাত এগারোটা পর্যন্ত চলে।
বিকাল পাঁচটা থেকে রাত এগারোটা।
পাঁচটা থেকে রাত এগারোটা, রাত এগারোটা।
আচ্ছা, আমি তো কিচেনটা দেখাই, এখানে মূলত ওনাদের রান্নাটা হয়। এই যে খুবই পরিচ্ছন্ন, আপনার ভাবার কোনো অবকাশ নেই যে এটা স্ট্রিট ফুড কি হবে কি না হবে। এ দেখেন এনারা তেলটাও দিচ্ছে, দেখেন একেবারে মানে কন্টেনারের তেল, যেটা আমরা আউটলেট থেকে কিনি।
হুম হুম। আমাদের এটা হচ্ছে সেরা ব্র্যান্ডের, নামটাই সেরা, কিন্তু রিসেন্টলি রূপচাঁদার একটু ইয়া হওয়াতে আমরা এটা ইউজ করতেছি, এমনি আমরা রূপচাঁদাটা ইউজ করি।
এটা কি তেল সেরা। আচ্ছা আচ্ছা, রূপচাঁদাটা ইউজ করে এখানে যা হয়।
আমাদের সবগুলোই ব্র্যান্ডের, এই যে যেমন এটা ফ্রেঞ্চের মাস্টার্ড, এটা হচ্ছে আপনার নাগা সস, প্রাণের অরিগানো, এটা হচ্ছে প্রাণের, সব আমরা মোটামুটি ব্র্যান্ডেড ইউজ করি, কোনো স্ট্রিটের রিলেটেড কিছু ইউজ করা হয় না।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা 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 আচ্ছা, আমি কিছু আইটেম আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো, আপনারা দেখলে বুঝতে পারবেন এর গুণগত মান সম্পর্কে, এবং আশা করি আপনারা সাড়া দেবেন। উনি একজন স্টুডেন্ট, ওনার রান্না আমার অনেক ভালো লেগেছে। আমি অনেক খেয়ে, আমি আপনি ঠকবেন না, মানে এসে খেলে তৃপ্তি পাবেন, আর তৃপ্তি পেলে তো আর কোনো কথাই নেই, ইনশাল্লাহ তৃপ্তি পাবেন।
ইনশাআল্লাহ।
আমি আপনাদেরকে আপনাদের কথা দিলাম, আপনারা ঠকবেন না। তা ঠিক আছে ভাইয়া, তা ঠিক আছে, আপনি আপনার ওই পরবর্তী স্টেপটা আমাদেরকে ওইভাবে একটু দেখাই দেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সম্ভব যদি এরকম চাই বাংলাদেশের এই চিম্বুক রেঞ্জের সর্বোচ্চ চূড়াটা সামিট করে এই রাস্তা।
ইনশাল্লাহ।